দর্শক দেখছেন যে ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে
কমিউনিটি সেন্টারের সামনে ঢাকা মহানগর উত্তর বিএনপি অবস্থান করবেন। ফকিরাপুল থেকে আরামবাগ পর্যন্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অবস্থান করবে। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল এবং নভেম্বর মিছিল উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পল্লবী থানা যুবদল, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা উপস্থিত হয়েছে। যুবদল পূবালী ব্যাংকের সামনে থেকে চায়না মার্কেট পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে। চায়না মার্কেটের সামনে যে ভ্যান গাড়িগুলো অবস্থান আছে সেগুলো সরিয়ে ফেলতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল সদস্যরা আছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো, এই রাস্তায় যে সকল ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন, ভ্যান গাড়ি নিয়ে অবস্থান করছেন, এই রাস্তাটি যেন খালি করে দেয়, আপনাদের সহযোগিতা কামনা করছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব জহিরুদ্দিন তৌহিদ, সাধারণ সম্পাদক শাহ মোর্শেদ বাপ্পা শিকদার, সিনিয়র সহ সভাপতি
দর্শক দেখছেন যে এই মুহূর্তে আর বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে ইতিমধ্যে লোকে লোকারণ্য হয়ে আছে। এবং বলে রাখি যে আজ ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির র্যালি বের হবেন এবং এই র্যালিটি কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই র্যালির উদ্বোধন করবেন এবং সংক্ষিপ্ত সমাবেশে তিনি বক্তব্য রাখবেন। এবং বিএনপির অন্যান্য যে সকল নেতাকর্মীরা আছে, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, তারাও কিন্তু থাকবেন।
এই মুহূর্তে দেখছেন যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়,
আপনাদেরকে নির্দিষ্ট জায়গা হর্সের থেকে
এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে
এই জায়গাটুকুতে
যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে
নিয়ে অবস্থান করবেন। স্টেজে যারা উঠেছেন আপনাদেরকে অনুরোধ জানাবো, স্টেজে উঠবেন না। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাদেরকে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে, শুধু সেই সকল নেতৃবৃন্দ উঠবেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
র্যালি।
পল্টন থানা উলামা দল ঢাকা মহানগর দক্ষিণের, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিসমিল্লাহ করে দাঁড়িয়ে যান। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে যিনি সঞ্চালনা করবেন টাঙ্গাইলের কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলকে যিনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, নন্দিত জননেতা, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর আব্দুল মঈন খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ডক্টর আব্দুল মঈন খান স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। পল্লবী থানা বলছি, যুবদল বলছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহসভাপতি, সাবেক দপ্তর সম্পাদক জনাব বিল্লাল হোসেন তারেক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তারেক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যুবদলের জন্য যে স্থান নির্ধারণ করা হয়েছে পূবালী ব্যাংকের সামনে থেকে চায়না মার্কেট পর্যন্ত, সেখানে আপনারা অবস্থান করবেন। কি উপস্থিত হয়েছে মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সংগ্রামী আহ্বায়ক, নন্দিত জননেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন যুবদলের সংগ্রামী দপ্তর সম্পাদক জনাব নুরুল ইসলাম সোহেল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। যুবদলের নেতৃবৃন্দ পূবালী ব্যাংকের সামনে থেকে চায়না মার্কেট পর্যন্ত সেখানে অবস্থান করবেন। ইতিমধ্যে যুবদলের অনেকে বসে আছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি যার যেখানে জায়গা সেখানে আপনারা বসে পড়বেন। ইতিমধ্যে মহানগর উত্তর এবং দক্ষিণের বিভিন্ন অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের মোহাম্মদপুর থানার 32 নং ওয়ার্ডে যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি আসেন, আমরা মুক্তি করেন, আমরা কারাগারতে চাই।
আমাদের মাঝে উপস্থিত আছেন
মুক্তি দেব। অপরাধ কি?
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য,
ক্ষমা চাই যে
বিশিষ্ট শিক্ষাবিদ, বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির সম্মানিত আহ্বায়ক ডক্টর আব্দুল মঈন খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক জনাব জিয়াউর রহমান জিয়া, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহ সভাপতি আজমল হোসেন পাইলট সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক আমানুল্লাহ বিপুল সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকে দেখছি ছবি তোলার জন্য মঞ্চের মধ্যে আছেন, আপনাদের কাজ শেষ হলে দয়া করে নিচে নেমে যাবেন।
ইডেনের শিরিন জান্নাত সহ যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মঞ্চের নিচে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদল কাকরাইল মোড়ে অবস্থান করবে। ছাত্রদলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কাকরাইল মোড়ে গিয়ে উপস্থিত হবেন। জাহিদ,
আমি বুঝতে পারি নাই যে আমাদের ভয়ঙ্কর অবস্থা হবে, মানুষ আমাদেরকে
মিজানুর রহমান সুমন সহ যুবদলের যারা উপস্থিত হয়েছে সবাইকে নিচে যুবদলের জায়গা বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের দোষ নাই, আমাদের দোষ
জাতীয়তাবাদী কৃষক দলের জাতীয় সম্পাদক শফিকুল ইসলাম জানিয়েছেন ওনাদের ব্যাপক প্রস্তুতি নিয়েছেন ওনারা। আপনাদের এই ব্যাপক প্রস্তুতি নিয়ে আপনারা স্কাউট মার্কেটের সামনে অবস্থান করবেন।
দর্শক দেখছেন যে এই মুহূর্তে রাজধানীর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নেতা কর্মীদের ঢল এবং এতক্ষণ সরাসরি রেখেছিলাম যে স্বৈরাচারী শেখ হাসিনার যেই নির্মম অত্যাচার, সেই নির্মম অত্যাচারের আসলে কিছু প্রতীকী কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দেখানো হয়েছে।
উত্তরা পশ্চিম থানা যুবদলের মিলন মিয়া, আপনাদের নেতৃত্বে যারা উপস্থিত হয়েছেন মিলন মিয়ার নেতৃত্বে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালো লাগছে আপনারা এসেই আপনাদের নির্দিষ্ট জায়গায় বসে আছেন, ধন্যবাদ আপনাদেরকে।
এবং
জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের সংগ্রামী সভাপতি জনাব জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের সংগ্রামী সভাপতি জনাব এসএম হাবিব উলফাতের নেতৃত্বে যুবদলের আমাদের মুক্তিযোদ্ধা দলের নজরুল ইসলাম, মোবারক হোসেন, সোহেল বাবলু, শাহাবুদ্দিন রেজা, আব্দুল হাকিম খান, মিয়া মোহাম্মদ আনোয়ার, নুরুল রহমান, মুক্তিযুদ্ধ প্রজন্মের AKM I মন্ত্রী সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পার্টি বিল্লাস সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে পল্টন কমিউনিটি সেন্টারের সামনে মহানগর উত্তর দক্ষিণ কেন্দ্রীয় মৎস্যজীবী দল পল্টন কমিউনিটি সেন্টারের সামনে অবস্থান করবেন। জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কাকরাইল মোড়ে অবস্থান করবেন, আপনারা কাকরাইল মোড়ে অবস্থান করবেন। পল্লবী থানা যুবদলের গোলাম কিবরিয়া, আপনার নাম অনেকবার বলা হয়েছে, আপনাকে ধন্যবাদ। যে যে সংগঠনের নেতৃত্বে এসেছেন আপনারা আপনাদের সংগঠনের যে স্থান দেওয়া হয়েছে আমাদের দল থেকে, আপনারা সেখানে আপনাদের সেই স্থানে অবস্থান করবেন। আমি আবারও বলছি, কাকরাইল মোড়ে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে ছাত্রদলের কেন্দ্রীয় এবং ঢাকা মহানগরের ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সকল ইউনিটের নেতৃবৃন্দ আপনারা কাকরাইল মোড়ে অবস্থান করবেন। একটু পরে লাইভ দিচ্ছি, লাইভটা শেষ করুন। আপনি থাকেন, লাইভ দিচ্ছি। কৃষক দলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কৃষক দলের ঢাকা মহানগরের দক্ষিণের আহ্বায়ক হাজী মোহাম্মদ কামাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুন শিকদার, যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন বাদশাহ, যুগ্ম আহ্বায়ক শামসু মাস্টার, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান দুলাল, যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্বে আবুল কাশেম সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের জন্য যে জায়গা দল থেকে বলা হয়েছে আপনারা আপনাদের সেই জায়গায় গিয়ে অবস্থান করবেন। দক্ষিণখান থানা শ্রমিক দলের মোহাম্মদ জহির, আপনাদের নেতৃত্বে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন ভূঁইয়া শিশির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আর জেলখানা থাকতে ভালো লাগে না। আম্মা জান ভারত হয়েছে আমাকে বাংলাদেশে মুক্তি করে দেয়।
নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা স্কাউট মার্কেটের সামনে চলে যাবেন। 100 নম্বর ওয়ার্ড আদাবর থানা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এখন আমি থাকা অবস্থায় ভালো ছিল না, আর আমাকে যা নির্দেশ দিয়েছে ওনার নির্দেশে আমি কাজ করেছি। আমাকে ক্ষমা করে দিবেন, জাতির কাছে আমি ক্ষমা চাচ্ছি।
তাঁতি দলের ঢাকা মহানগর উত্তরের সভাপতি শামসুন নাহার কল্যাণ জনাব দিলদার আহমেদ বাবা হোসেন সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আপনারা শুনে নতুন করে পরিচয় দেওয়ার মতো কিছু নাই। আমি আপনাদের চোখে অপরাধী। আমার নেত্রী যেই নির্দেশনা দিছে আমি সেই নির্দেশনা মোতাবেক কাজ করছি।
আমাদের আজকের র্যালি পল্টন থেকে শুরু করে কাকরাইল, মালিবাগ, মৌচাক, মগবাজার, বাংলা মোটর হয়ে সোনারগাঁ হোটেলের সামনে গিয়ে শেষ হবে।
আমি সমাজে অপরাধী। আসলে আমি বুঝতে পারি নাই যে আমার এই ভয়ঙ্কর অবস্থা হবে। আমি আপনাদের কাছে অপরাধী, আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আমার ক্ষমা করে দিবেন।
ইতিমধ্যে র্যালিতে জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর আব্দুল মঈন খান, মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিল অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম, বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন মুকুল সহ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক দেখছেন যে
আমাদের মেয়েরা এখানে বসবে না, শিরে ছাত্রদের ওখানে তোমরা চলে যাও। এই মেয়েরা যারা বসে আছে ভাই, আপনারা এই যে স্টেজে যারা বসে আছেন প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনকে বিভিন্ন জায়গায় আগে স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছে, আপনারা আপনাদের জায়গায় বসবেন। জাতীয়তাবাদী যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঢাকা 15 আসনের ধানের শীষ প্রতীকে যিনি ইতিমধ্যে নাম ঘোষণা করা হয়েছে, নন্দিত যুবনেতা জননেতা জনাব শফিকুল ইসলাম মিল্টনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা মিল্টন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে আপনার নেতৃত্বে মিছিলটি আজকের এই র্যালিতে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও।
এই মিছিলটা।
তাঁতি দল সিটিহাট মার্কেটের সামনে, তাঁতি দল সিটিহাট মার্কেটের সামনে অবস্থান করবেন। শফিকুল ইসলাম মিল্টন ভাইয়ের নেতৃত্বে ঢাকা 15 আসনের বিভিন্ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে আজকের র্যালিকে সাফল্যমণ্ডিত করবেন এটা প্রত্যাশা করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক কাজী শাহ আলম রাজা, সদস্য সচিব কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে যে বিশাল মিছিল উপস্থিত হয়েছে, আমরা রাজা ভাই এবং কামরুজ্জামান ভাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের জন্য শ্রমিক দলের যে জায়গা সেখানে আপনারা গিয়ে অবস্থান করবেন। চায়না মার্কেটের সামনে আপনারা জায়গাতে চলে যাবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব তকবুর হোসেন জসিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে সাবেক ছাত্রনেতা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহ সভাপতি জনাব ফখরুল ইসলাম রবিন, উপস্থিত হয়েছেন সহসভাপতি এম.জে. মাসুম রাসেল, যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ খান, কৃষি বিষয়ক সম্পাদক আলাউদ্দিন খান সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। নাম বলার জন্য বলেছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি এ.কে আবুল কালাম আজাদ। দারুসালাম থানা, আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। ৯ নং ওয়ার্ডের যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। লোক আরো বাড়াইতে হবে, লোক আরো বাড়াতে হবে, আপনারা আপনাদের স্থানে চলে যান। সম্মানিত নেতৃবৃন্দ, ঐতিহাসিক ৭ নভেম্বরের বিপ্লব সংহতি দিবসের ৫০তম বর্ষপূর্তিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের র্যালি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে র্যালিতে আমাদের দলের অসংখ্য নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছে। আমাদের দল থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনগুলো আপনাদের যে জায়গা দেওয়া হয়েছে আপনারা সেখানে অবস্থান করবেন। জাতীয়তাবাদী যুবদলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেলের নেতৃত্বে আমাদের বিল্লাল হোসেন তারেক সহ যুবদলের নেতৃবৃন্দ অনেক আগে এসে উপস্থিত হয়েছে। আপনাদের যুবদলের নেতৃবৃন্দ পূবালী ব্যাংকের সামনে সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন। উপস্থিত হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা জনাব দুলাল হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। মিল্টন ভাইয়ের নেতৃত্বে যে মিছিল উপস্থিত হয়েছে, আপনারা মিছিলটা একবারে সামনে চলে যাবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের ভারপ্রাপ্ত আহ্বায়ক। বা স্টেজে যাদের দরকার নাই প্লিজ আপনারা আসবেন না, আমাদের নেতৃবৃন্দকে দূর থেকে একটু সালাম দেন। আপনারা স্টেজে উঠলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। উপস্থিত হয়েছে অত্যন্ত পরিশ্রমী জাসাসের ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত আহ্বায়ক শওকত আজিজ, যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম খলিল, আশরাফুল করিম মিন্টু, যুগ্ম আহ্বায়ক জাহিদুর রহমান, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান বাপ্পি, সাদমান মাসুম শামীম সহ আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং জাসাসের জন্য যে স্থান নির্ধারণ করা আছে আমি আগে ঘোষণা করেছি, সেখানে গিয়ে আপনারা বসবেন। জাসাসের নেতৃবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের র্যালি আর একটু পরেই শুরু হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ সভাপতি জনাব আব্দুল আলিম খোকন সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে ধন্যবাদ জানাচ্ছি। মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব আব্দুর রহিম, মহানগর উত্তরের আহ্বায়ক আমির হোসেন, সদস্য সচিব বাকি বিল্লাহ, ইঞ্জিনিয়ার মালেক সুমন, আশরাফুল ইসলাম, আবুল বাশার সহ মৎস্যজীবী দলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পল্টন কমিউনিটি সেন্টারের সামনে আপনারা অবস্থান করবেন। ছাত্রদলের সাবেক সহ সভাপতি মনির আক্তার ইকতাফা সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মৎস্যজীবী দল অনেকবার বলা হয়েছে, লোক বাড়াইলে তারপরে নাম বলবো, এখন থেকে ব্যানার থেকে নাম বলা হবে। ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক ঢাকা ১৬ আসনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন জননেতা জনাব আমিনুল হক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। মহানগর উত্তর বিএনপি ফকিরাপুল থেকে পল্টন কমিউনিটি সেন্টারের সামনে ঢাকা মহানগর উত্তর বিএনপি অবস্থান করবেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ফকিরাপুল থেকে আরামবাগ পর্যন্ত অবস্থান করবেন। আপনাদেরকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের নির্দিষ্ট জায়গায় সবাই অবস্থান করবেন। আমাদের আজকের এই র্যালিতে ইতিমধ্যে হাজার হাজার নেতাকর্মী এসে উপস্থিত হয়েছেন। স্মরণকালের সবচেয়ে বড় র্যালি আজকে ঢাকাবাসী পর্যবেক্ষণ করবেন। আচ্ছা, এই ট্রাকটা কি এখন থাকবে? এরা তো লোকজন থাকবে। মহানগর উত্তর জাসাস, আপনারা আপনাদের নেতা কর্মীদের নিয়ে।